ଧନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ ନାଇଁ। ସୁନାକେ ଚିହ୍ନଲୁ, ବାନାକେ ଚିହ୍ନଲୁ, ମନୁଷ ଚିହ୍ନଲୁ।
ছি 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 noni ছি ছি ছি, এই গানটার যে বাংলা মানে সেটা কেউই জানে না, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আজকে বলে দেবো যে ছি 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 ননি ছি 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 এর পুরো বাংলা মানেটা কি। সবাই তর্কাতর্কি করছে, বিতর্ক করছে, কিন্তু আসল মানেটা বলতে পারছে না। তো তোমরা ধৈর্য ধরে দেখো, আর বেশি নয়, 2 মিনিটের ভিডিও, ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা সম্পূর্ণভাবে বুঝে যাবে যে ছি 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 ননি ছি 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 এই গানটার পুরো মানেটা কি। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
ଧନକେ ଦେଖିଲୁ ତୁଇ ନନି ସିନା ମନକେ ଚିହ୍ନଲୁ।
তো এখানে দাদা বলতে চেয়েছে যে তুই ধনকে চিনলি, মনকে চিনলি না, মানে তুই না দেখে তুই পাড়ার লোকের কাছে বলে বেড়াচ্ছিস যে আমার নাকি ধন নেই, মানে টাকা পয়সা নেই, ঠিক আছে, আমার মনটাকে চিনলি না।
ନାଇଁ। ସୁନାକେ ଚିହ୍ନଲୁ, ବାନାକେ ଚିହ୍ନଲୁ, ମନୁଷ ଚିହ୍ନଲୁ ନାଇଁ।
সোনাকে চিনলি, বানাকে চিনলি, মানুষ চিনলি নাই, মনকে চিনলি নাই। তো তুই সোনাকে বলে বেড়াচ্ছিস, মোনাকে বলে বেড়াচ্ছিস যে আমার নাকি ধন নাই, মানে টাকা পয়সা নাই। তো তুই না দেখে তুই কেন বলছিস ভাই? এটা বেজ্জতি হচ্ছে না ভাই?
गजब बेइज्जती है।
ଧନ ନାଇଁ ବୋଲି ମୋର୍ ପାଖେ ନନି ତାର କାଜେ ଉଠି ଗଲୁ।
ধন নাই বলে এমনি করে বলে বেড়াচ্ছিস লোককে, মানে কি বলবো ভাই, মানছি আমার কাছে নাই, ঠিক আছে, কিন্তু আমার তো একটা মন আছে ভাই, ভালোবাসি ভাই, তোকে প্রচণ্ড ভালোবাসি। তাহলে তুই এমনি করে লোকের কাছে কেন বলে বেড়াচ্ছিস ননি? কেন তুই বলে বেড়াচ্ছিস নানি, তুই বল। ছি ননি ছি।
ଧନ ଆଛେ ସିନା ମନ ନାଇଁ, ତାକେ ତୁଇ ଜାନି ନ ପାରିଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି, ଛି ଛି ଛି।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.